শান্তিনিকেতন তো অনেক ঘুরেছেন, কিন্তু শান্তিনিকেতনে কখনো রায়পুর ভূতের বাড়ি ঘুরেছেন কি? যদি না ঘুরে থাকেন তবে এই ভিডিওটা আপনারই জন্য। বীরভূম জেলার রায়পুরে প্রায় আড়াইশো বছর পুরনো এই জমিদার বাড়ি। এখানে ঘুরতে আসলে গা ছমছম করে ওঠে দিনের বেলাতেও। আদৌ কি এখানে ভূত আছে নাকি পুরোটাই গুজব? শান্তিনিকেতন ঘুরতে আসলে সাইট সিন হিসাবে আপনারা ঘুরেই যেতে পারেন রায়পুরের জমিদার রাজবাড়ি। ঢুকে তো পড়লাম, কিন্তু চোখের সামনে দেখলাম শুধুই ভাঙাচোরা দেয়াল। এই রাজবাড়ি আগে অনেকটাই বড় ছিল, সময়ের সাথে সাথে জরাজীর্ণ হতে হতে আজ এই অবস্থায় দাঁড়িয়েছে। ভৌতিক কিনা বলতে পারবো না, তবে দিনের আলোতে গা ছমছম ব্যাপারটা বেশ আছে। শেষ পর্যন্ত থাকুন, রাত্রের ভিডিও আপনাদের দেখাবো। বর্তমানে এখানে প্রবেশ করার নির্দিষ্ট কোনো দরজা নেই, তাই একটি জায়গা থেকে আমরা প্রবেশ করলাম। এখানে বেশ কিছুদিন আগেও কিছু সুড়ঙ্গ পাওয়া গিয়েছিল, যেগুলো গ্রামবাসী উদ্যোগ নিয়ে বন্ধ করে দিয়েছে। এই ভাঙা বাড়িতে দুদিক থেকেই দোতলায় ওঠবার সিঁড়ি ছিল। এতটাই ভাঙা যে আমি আর সাহস করলাম না দোতলায় ওঠবার জন্য। এই বাড়িটি রায়পুর জমিদার লালচাঁদ সিংহ আড়াইশো বছর আগে নির্মাণ করেছিলেন এবং এনাদের দেওয়া জমিতেই রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন গড়ে উঠেছে। এই বংশেরই একজন কৃতিত্ব সন্তান সত্যেন্দ্র প্রসন্ন সিনহা, তার নামেই কিন্তু বর্তমানে কলকাতায় লর্ড সিনহা রোডটি। এই বাড়িতেই শুটিং হয়েছিল একাধিক বাংলা মুভি, যেমন রঞ্জিত মল্লিকের নবাব, মৃণাল সেনের খণ্ডর, যেখানে ভূতের ভয়, ভূত চতুর্দশী, এছাড়াও দু একটি হিন্দি মুভির শুটিং হয়েছিল। আর একাধিক বাংলা সিরিয়ালের শুটিং হয়েছিল কিন্তু এই রায়পুর জমিদার বাড়িতেই। আর একটা কথা বলতেই হয়, পশ্চিমবঙ্গে যত জমিদার ছিল সব জমিদারের চেয়েও এই রায়পুর জমিদারদের সম্পত্তির এবং জমির পরিমাণ ছিল সব থেকে বেশি। তাই এত সুন্দর একটি ঐতিহাসিক জায়গায় ঘুরতে এসে খুবই ভালো লাগছে দেখতে। যদিও রাজ বাড়িটি যদি আগের মতো সুন্দর থাকতো, ভালো থাকতো, হয়তো বেশি ভালো লাগতো। তবুও বলবো এই ভাঙাচোরা বাড়িটি একটা অজানা ইতিহাস বহন করে চলে আজও, এবং এখানে একটি অন্যরকম পরিবেশও সৃষ্টি হয়, সেটা ভয়েরও বলতে পারেন বা অন্য কিছু।
যেহেতু দিনের আলো রয়েছে তাই হয়তো আমরা ভূত দেখতে পারিনি। ভূত দেখতে পারি কি বা নাই পারি, এখানকার যা পরিবেশ ভূত দেখবার মতনই। একা থাকলে গা তো অবশ্যই একটা ছমছমে ভাব হয়ে থাকবে। অনেক অজানা ইতিহাস আছে এই বাড়িটির মধ্যে। অল্প সময় সেসব ইতিহাস আমি বর্ণনা নাই বা করলাম। আপনারা ঘরগুলো দেখুন, একাধিক ঘর ছিল একসময়। এই ঘরগুলোই কিন্তু গম গম করত দাস দাসী রাজ পরিবারের লোকেদের জন্য। তাই আপনাদের বলবো, শান্তিনিকেতন আসলে অবশ্যই রায়পুর জমিদার বাড়ি বা রায়পুর রাজবাড়ি ঘুরে যাবেন। অনেক টোটো ভাই এখানে আসতে চায় না, তাই এক্সট্রা কিছু টাকা দিয়ে টোটো ভাইকে রাজি করিয়ে আপনারা এই অঞ্চলটি অবশ্যই ঘুরে যাবেন। দিনের পরিবেশ তো আপনাদের দেখালাম। এবার আমরা সোনাঝুরি হাট থেকে ঘুরে এসে সন্ধ্যার অন্ধকার নামলে আপনাদের রাতের পরিবেশ দেখাবো। রাত প্রায় সাড়ে আটটা বাজে, দেখতেই পাচ্ছেন ভিতরে প্রবেশ নিষিদ্ধ সন্ধ্যার পরে। আমি এখানকার ক্লাবের সঙ্গে পারমিশন নিয়ে আলাদাভাবে ভিতরে প্রবেশ করলাম, দেখতে পাচ্ছেন বেশ ভয় লাগছে। আমি এবং আমার মিসেস রয়েছি, বেশ গা ছমছমে ব্যাপার, একটু ভয় তো লাগছেই, তবু ঘুরে ঘুরে দেখি কিছু দেখা যায় কিনা। এই যে ঘরটা, এই ঘরটার ভিতরেই রয়েছে উপরে যাওয়ার সিঁড়ি। আমি সাহস করতে পারছি না, একটু ভয় লাগছে বলেই। যাই হোক, আপনারা আসবেন, সত্যি একটা আলাদা ধরনের ফিলিংস, একটা অন্য ধরনের অ্যাডভেঞ্চার বলতে পারেন। ভূত আমরা দেখতে পাইনি সত্যি কথা বলতে, কিন্তু গায়ে প্রতিনিয়ত কাটা দিয়ে উঠছে। একদম নিস্তব্ধ, কোনো আওয়াজ নেই, নিজের পায়ের শব্দও কিন্তু এখানে শোনা যাচ্ছে। এমন পরিবেশ, একটা পিন পড়লেও যেন সেটা শোনা যাবে। দেখি ওদিকে কেউ আছে কি না। নতুন পাশের ঘরটায় ঢুকলাম, কিছু দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। ওদিকে কেমন একটা আওয়াজ আছে, কেউ কি আছো ওদিকে? হ্যালো হ্যালো, না, কোনো কাউকে দেখা গেল না। আমরা মোবাইলের টর্চ জ্বালিয়ে দেখছি, দুটো মোবাইল আর আমরা দুজন। দেখি দেওয়ালের দিকে, না এখানেও তো কিছু নেই। যাই হোক, বেশ ভালো লাগছে, একটা অ্যাডভেঞ্চার, একটা অন্য ফিলিংস। আপনারা অবশ্যই আসবেন। কিন্তু একটা কথা বলবো, হার্টের রুগী কিংবা ছোট বাচ্চা যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু আপনারা দিন থাকতে, সূর্যের আলো থাকতেই আসবেন, রাতটা কিংবা সন্ধ্যেটা সম্পূর্ণরূপে এড়িয়ে চলবেন। এই দেওয়াল, এর মধ্যে অনেকগুলো ঘর রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা ভিতরে বেশি প্রবেশ করছি না, যেহেতু আমাদের সাথে বেশি লোক নেই, আমরা দুজন রয়েছি।
আর এই যে কুয়োটা দেখতে পাচ্ছেন ঠিক বাড়ির মাঝখানে, এই কুয়োতে একসময় প্রচুর জল ছিল এবং কোনো এক পর্যটক এসে এর মধ্যে মারা গিয়েছিলেন পড়ে। তারপর থেকে কিন্তু কুয়োটি মাটি দিয়ে ভরাট করা হয়েছে। আর এই সেই জায়গা যেখানে বিভিন্ন ভূতের বইয়ের শুটিং হচ্ছিল, দেখতে পাচ্ছেন চারিদিকে ঘরগুলো পুরো ফাঁকা, নিস্তব্ধ। আমি একা দাঁড়িয়ে রয়েছি আর আমার মিসেস আমার ক্যামেরাম্যান। যাই হোক, এমন পরিবেশে আর বেশিক্ষণ দাঁড়ানোটা আমি ঠিক সুবিধাজনক মনে করছি না। পুরো ঘরগুলো দেখাতে পারলাম না, যেহেতু আমরা দুজন রয়েছি আর অনেকটাই রাত, হয়তো অঘটন ঘটলেও ঘটতে পারে। বেরিয়ে গেলাম। আর আপনাদের কেমন লাগলো জানাবেন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট জানাবেন, লাইক করবেন। বেরিয়ে যাচ্ছি, কিন্তু বলবো যদি বাচ্চা থাকে আপনাদের সঙ্গে এই জমিদার বাড়িতে কিন্তু রাত্রেবেলায় আসবেন না। আমরা রাত্রিবেলাতেই এসেছিলাম, আপনারা চেষ্টা করবেন সকাল সকাল এখানে আসতে, আলো থাকতে। জায়গাটা বলবো মোটের উপর খুব একটা সুবিধার নয়। আজও এই জমিদার বাড়িতে চাপা পড়ে রয়েছে অনেক অজানা ইতিহাস, যার সত্যতা সময়ের সাথে সাথে আজও উদ্ঘাটন করা হয়তো সম্ভব হয়ে পড়েনি।